অনেক খিদে লেগেছিল, ও স্যুপটা খেয়ে খুব মজা পেলাম। সো আমরা গেছিলাম মূলত এই হালকা একটু ঠান্ডা পড়েছিল, আর এই ঠান্ডার মধ্যে আমরা অন্থন আর স্যুপ খাওয়ার জন্য গেছিলাম একটা রেস্টুরেন্টে বন্ধুরা মিলে। ওই যে সকলেই আমরা বসলাম আর বসে দেখলাম আশেপাশের ভিউটা কেমন। দেখুন সবাই, সকলেরই পছন্দ হবে। আমাদের স্যুপের অর্ডার দেওয়ার পর আমাদের সেই স্যুপ খাওয়ার জন্য বাটিগুলো চলে আসলো, হয়তো বা আমাদের স্যুপও রেডি। সো আমি এসে বসে পড়লাম, আমাদের স্যুপটা চলে আসবে। আর আমাদের বন্ধুদের সাথে সকলেই মিলে একসাথে মিলে আড্ডা দিচ্ছিলাম আমরা। সো সকলে একটু বেশ মজা করতেছিল, হ্যাঁ। আর আশেপাশে তেমন কেউ ছিল না, যার কারণে আমরা আরও বেশি ফ্রিলি সকলেই মজা করতে পেরেছিলাম। সো আমাদের মধ্যে যেই ছোট্ট অতিথি ছিল সে একটু ছবি তোলার জন্য আসলো। আবার আমরাও চেষ্টা করতেছি যে কিছু পোজ দেওয়ার জন্য। আমি দেখাই দিলাম যে কীভাবে ছবি, মানে কোথার থেকে ছবি তুলতে হবে। সো সে ছবি তোলার চেষ্টা করতেছে। ছবি তোলা শেষ, আমাদের পোজ দেওয়া শেষ, আমরা এর মধ্যে মজা করা শুরু করলাম। সো তারপরে কি হলো, আমাদের ছবি যখন তোলা শেষ তখন ইতিমধ্যে হয়তোবা আমাদের অর্ডার কমপ্লিট হয়ে গিয়েছে আর ছবির পার্ট কমপ্লিট। সো এখন আমরা সকলেই হাসতেছি কারণ আমাদের soup ready. So soup already চলে এসেছে। এ হচ্ছে সেই স্যুপ, সেটা হচ্ছে স্যুপটা দেখে মনে হচ্ছে অনেক মজার হবে। সো সকলেই অনেক মজা করে আমরা খেতে পারবো সেই আশায় আসি। নাসিম, নাসিম, কি কি রয়েছে ভাই এতে?
চিংড়ি দিয়ে এতে এতে হচ্ছে যে চিংড়ি, তারপরে সামুদ্রিক শৈবাল, তারপরে হচ্ছে ব্যাঙের ছাতা, এই তো এইগুলাই আর কি।
তারপর আর কিছু ইটালিয়ান কিছু আছে?
এ আছে দেন।
কি কোন ধরনের কাজ কাম, কোন ধরনের কাজ?
তুমি দাও, যেহেতু বাড়ছো তুমি দাও,
আরে ভাই, মুছেও দিচ্ছি টিস্যু। কি কোন ধরনের কাজ ভাই,
দাও যা আছে না দাও, তুমি তোমরা দাও,
পাত্র
দিয়ে দাও। তো ভিনেগার সস,
পুড়িয়ে গেছে না সব মাল।
আমরা তো তোমার স্যুপ খাই ভিনেগারের জন্য।
ওই টমেটো গেছে, আবার একটা দিয়ে দেন, দুটো পিস আছে।
ঠিক আছে ভাই। আর কি কি লাগবে? আর এগুলো কি আমাদের দেবে? আর 8 পিসই আছে। কি এগুলো অন্থন না কি বলে? What is that called?
অন্তন অন্তন।
অন্তর
Okay,
পানি দিয়ে দিস.
এ টমেটো সস কই?
সজল, তুই প্রতিকার করছিস না কেন? সরি, ওই মাল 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 কই আর জিনিস কই?
জিনিস নিয়ে তো
তো এটা কি জিনিস তো দেখতেছি।
সব লিমিট গ্লাস আমাদের দিচ্ছিস কেন?
খাবার দে তো, ডালি দে।
ভিনেগার ভিনেগার ভিনেগার
পানি নেই। ভিনেগার কিন্তু খুব উপকারী ব্রেনের জন্য।
কি এই কি অবস্থা? এই দাঁড়া, একটু কথা মাথা দিয়ে পড়ে যাইতেছে।
ভিনেগার খাও, প্রচন্ড উপকারী।
না দেবে না কিছু।
তুমি দেখো আমি বেশি নিচ্ছি। এটা খেলে তোমার মস্তিষ্কের স্নায়ু খুব দ্রুত ইয়ে হয়। এই যে
না না, আমার মস্তিষ্ক খুলবে আর কি। আর কি প্রচন্ড পরিমাণ ঝাল।
মাছ ধরে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সো আমি টেস্ট করতে চাচ্ছিলাম স্যুপটা কেমন আর অন্থনটা কেমন। হ্যাঁ, ভালোই টেস্ট হয়েছে, মোটামুটি টেস্টফুল হয়েছে। আগের দিন একবার খেয়েছিলাম এখানে, সেই দিনের মতোই মোটামুটি টেস্ট, কিন্তু আজকে পরিমাণ একটু কম, কারণ আমরা একটু লেট করে এসেছি, যার কারণে হয়তো বা পরিমাণে এরা কম দিচ্ছে।
একটু ঝোল দেয় কিনা সবাই ডাক দিলে।
ঝোল তো আমার পানি দিয়ে ভালো হয়।
সো আমার পাশে যে বসে আছে সে হচ্ছে আমাদের বন্ধু রিয়াজ। সে বলতেছে ঝোল একটু হয় কিনা দেখো তো, যেহেতু একটু কম হয়েছে ঝোল পরিমাণে। সো আমি খেয়ে খুব মজা পেলাম। হয়তোবা আমার প্রচুর পরিমাণ খিদে লেগেছিলো, আর খিদের সময় সব কিছুই প্রচুর পরিমাণ মজা লাগে। ইতিমধ্যে আমাদের বিল দেওয়ার জন্য ওয়েটার দিয়ে গেল সেটা। সো আমরা ইতিমধ্যে স্যুপটার অন্থনগুলো খেয়ে খুব মজা পেলাম। মূলত সকলেই এখানে ক্ষুধার্ত ছিল, যার কারণে সকলের কাছে খুব ভালো লেগেছে। সো আমাদের ছোট্ট বন্ধু ওই কোনায় বসে একা একা স্যুপ খাচ্ছে, তার নাম ফারিয়া, আর তার পাশে তার ভাই আছে।
লোকের টাকা করে ওখানে, লোকের টাকা করে।
একশো 60 টাকা প্যাকেজ আপনারা দিবেন সাবসিডি দেবেন।
সো আমি আবার একটু গিয়ে সেখানে একটু মশকরা করলাম তার সাথে। সো এইভাবেই আমরা সকলে আমাদের স্যুপ আর অন্থন খেলাম।